যেগুলো তুমি চাইছো সেগুলো আজ হয়তো পূরণ হচ্ছে না, কিন্তু সেই জিনিসটা পাওয়ার জন্য তুমি নিজেকে পরিশ্রম বানাও, নিজেকে লিমিটলেস বানাও, নিজেকে জেদি বানাও। ওই জিনিসটা তাহলে একদিন না একদিন তোমার হতে বাধ্য। আরে আমরা শুধু স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নটাকে পাওয়ার জন্য যে পরিশ্রম করতে হবে সেটা আর করি না। সবসময় আমরা ভাবি আমি ভীষণ বড় প্লেয়ার হব, কোটিপতি হব, অনেক বড় বিজনেসম্যান হব, গায়ক হব, নায়ক হব। আর বেশিরভাগ সময় দেখা যায় আমরা সেটা হতে পারি না, কারণ সেই জিনিসটা হওয়ার জন্য যে পরিশ্রম দরকার, যে মেহনত দরকার, সেটা আমরা করি না। শুধু ভাবেই যাই আর নিজের ভাগ্যের উপর দোষ দিতে থাকি। বস, পরিশ্রম না করলে কিছু পসিবল না। তোমাকে সাকসেসফুল হতে গেলে সেই জার্নিটা শুরু করতে হবে। সাকসেস হতে গেলে শুধু অজুহাত বন্ধ করো, তাহলেই হবে। যখনই অজুহাত দেওয়াটা বন্ধ করবে তখন থেকেই তুমি অটোমেটিকলি পরিশ্রমী হয়ে যাবে, একজন শক্তিশালী মানুষ হয়ে যাবে। যদি তুমি নিজেই নিজেকে পরিবর্তন করতে না পারো তাহলে পৃথিবীর কেউ তোমাকে পরিবর্তন করতে পারবে না। তোমার জিরো হওয়া, তোমার হিরো হওয়া, সব কিছু তোমার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তুমি আরও বেশি শক্তিশালী হবে যখন তুমি নিজেকে শক্তিশালী ভাববে। আর তুমি যদি নিজেই নিজেকে আন্ডার এস্টিমেট করে ফেলো তাহলে সারা জীবন হীনমনাতেই ভুগবে। মনে হবে তোমার থেকে দুর্বল ব্যক্তি আর এই পৃথিবীতে নেই। ইচ্ছে শক্তিটাই সব। তোমার যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে সব কিছুই সম্ভব, আর তোমার যদি ইচ্ছে না থাকে তাহলে কোনো কিছুই পসিবল না। মনে রাখবে, যারা লুজার তারা তোমার মতোই একজন মানুষ, আর যারা উইনার তারাও তোমার মতোই একজন মানুষ। শুধু পার্থক্যটাই অনেকটা। যারা লুজার তারা সব পরিস্থিতিতেই হেরে বসে আছে, আর যারা উইনার তারা হার মানতে নারাজ। এবার তোমাকে ডিসাইড করতে হবে যে মানতে রাজি নাকি জয়ের ট্রফি নিয়ে ঘরে ফিরবে। বস, ফ্রিতে কোনো জিনিস পাওয়া যায় না, আর তুমি সাকসেস চাইছো, নো, একদম পসিবল না। সাকসেস পেতে গেলে তোমাকে অনেক মূল্য দিতে হবে। পরিশ্রমের মূল্য, ডিসিপ্লিনের মূল্য, নিজেকে জেদি বানানোর মূল্য। হ্যাঁ, এত কিছু করার পরে তারপর সাকসেস আসে। তাই আজ এখন থেকে শুরু হোক সেই সাকসেসের জার্নি। রাতারাতি এই জিনিস পাওয়া যায় না, এর জন্য ধৈর্য ধরতে হয়, ফোকাস রাখতে হবে, অনুশীলন করতে হবে। চলো, আর কোনো অজুহাত না, এখন থেকেই শুরু করো। যেটা তুমি চাইছো সেটা তুমি পাবে। তুমি চেষ্টা করলে সব কিছু পসিবল, তুমি চেষ্টা করলে সব কিছু সম্ভব। Because you are a super hero. 2.0 পক্ষ থেকে আমি Mukku, তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস রয়েছে যে একদিন তুমি তোমার স্বপ্নগুলো সত্যিই পূরণ করবেই। All the best. যেগুলো তুমি চাইছো।